কোরআন শরীফের একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি যে মানুষের এবং জিনের সৃষ্টির একমাত্র উদ্দেশ্য হচ্ছে আল্লাহর উপাসনা করা। কেন? কারণ হচ্ছে, এর কারণও ব্যাখ্যা করেছে, যেমন তেইশ নম্বর সূরার একশো পনেরো নম্বর আয়াতে কোরআন শরীফে আল্লাহ বলছেন যে মানুষকে সৃষ্টি করা হয়নি শুধু খেলার ছলে, শুধু খেলার উদ্দেশ্যে তা নয়, মানুষকে সৃষ্টি করা হয়েছে একটি নির্দিষ্ট কারণে, এটা খেলা নয়, এটা আল্লাহর উপাসনা করার জন্য সৃষ্টি করা হয়েছে। সাতান্ন নম্বর সূরার বিশ নম্বর আয়াতে বলা হয়েছে পৃথিবীতে চারিদিকে অনেক ডাইভারশন আছে, অর্থাৎ যেগুলো থেকে মানুষের মনোনিবেশ আল্লাহর উপাসনা থেকে মনোনিবেশকে ডাইভার্ট করে, এগুলো সৃষ্টি করা হয়েছে। কিন্তু ডাইভারশন করা যাবে না, আপনার মনোনিবেশটা অন্যদিকে ধাবিত করা যাবে না, একমাত্র উদ্দেশ্য থাকবে আল্লাহর উপাসনা করা। তারপর সাতষট্টি নম্বর সূরার দু নম্বর আয়াতে বলা হয়েছে যে মানুষের জীবনকে দেওয়া হয়েছে শুধুমাত্র একটি টেস্ট হিসাবে, টেস্ট করা হবে কে রাইট কে রং ইত্যাদি। এই সব যুক্তি আমার কাছে গ্রহণযোগ্য নয়। প্রশ্ন হচ্ছে কেন নয়? কারণ হচ্ছে কোনো কিছুর উদ্দেশ্য বা জীবনের উদ্দেশ্য জীবনেই সীমাবদ্ধ থাকা উচিত। কারণ একটি ফুল, আপনাদের আগে একটি ভিডিওতে বলেছিলাম, একটি ফুল পরিপূর্ণভাবে পরিস্ফুটিত হয়, তারপর ফুলটি ঝরে যায়। এখন যদি প্রশ্ন আসে ফুলের কি বিচার হবে? উদ্দেশ্য নয়, তার ফুলের তো বিচার হবে না। কিন্তু একটি ফুল তার সেখানে সে প্রজাপতি বসে, সেখানে সে মৌমাছি বসে, তারপরে সেই মৌমাছি এক ফুল থেকে আরেক ফুলে যায়, পরাগরেণু ছড়ায়, সেখানে মানুষকে আনন্দ দেয়। তার জীবনের উদ্দেশ্য ওই জীবনে সীমাবদ্ধ। একটি প্রজাপতি যখন পূর্ণতা পায়, যখন সেই মথ থেকে সে পাখা গজায়, সুন্দর প্রজাপতি, সেখানে কত রঙের রং আঁকা, কত কাজে কার্য করা, কত সুন্দর, তাই না? সেই প্রজাপতিকে অনেকে দেখছেও না, সে নিজে নিজেই আপন মনে উড়ে চলে যাচ্ছে, মরে যাচ্ছে। কেউ হয়তো বা কোনো মানুষ হয়তো বা তাকে কখনো দেখলোও না, আর হয়তোবা কোনো ইতর প্রাণী দেখেছে, হয়তোবা কোনো কুকুর বেড়াল আপনার বাগানে দেখে লাফ দিয়ে প্রজাপতিটি ধরার চেষ্টা করেছে যেটা কি ওরে, কিন্তু সেই কুকুর বেড়ালের পক্ষে হয়তোবা সেই প্রজাপতি সেই সৌন্দর্যের প্রশংসা করা সম্ভব নয়। হয়তোবা সেই কুকুরটি ওই খেলা করলো যে প্রজাপতির সাথে, হয়তোবা প্রজাপতির জীবনের উদ্দেশ্য এটাই ছিল, সে সেই কুকুরটাকে খেলাবে, লাফাবে। অনেক কিছু আছে। নদী কেন প্রবাহিত হয়? একটা নদীর উদ্দেশ্য কি? নদীর উদ্দেশ্য সাগরে মিশে যাওয়া, সেই আবার সেই মেঘ হয়ে ঝরে যাওয়া। এগুলো সবকিছুই মানুষের জন্য হতে পারে না। এমনকি এদের উদ্দেশ্য তো মানুষকে উপাসনা করা না, তা তো নয়, সৃষ্টিকর্তাকে উপাসনা করা, তাই। কিন্তু প্রশ্ন আছে, এদের জীবন তো জীবনে সীমাবদ্ধ, যে কুকুর বিড়ালের তো বিচার হচ্ছে না, তাহলে তার জীবনের উদ্দেশ্য কি? তার জীবনের উদ্দেশ্য হচ্ছে কুকুর হয়ে বেড়াল হয়ে মরে যাওয়া।
কিন্তু সেই কুকুরের কি আনন্দ নেই? হ্যাঁ, তার আনন্দ আছে। সে তার মনিবের মনিবের সঙ্গে থাকছে, মনিবের সাথে খেলছে, সে সেই কুকুরও হয়তো বা জঙ্গলে কোথাও ঘুরে বেড়াচ্ছে, অথবা সেই বাঘ জঙ্গলে তার সন্তানের সাথে খেলছে। What is the purpose? কোনোভাবেই এগুলো শুধুমাত্র পৃথিবীর জন্য বা মানুষের জন্য হতে পারে না। সৃষ্টিকর্তা তাকে খেলিয়ে লাভ কি? কি লাভ? তাহলে মানুষের উদ্দেশ্য এবং জিনের উদ্দেশ্য যদি সৃষ্টিকর্তাকে শুধুমাত্র উপাসনা করার জন্য হয়ে থাকে, তাহলে তো সৃষ্টিকর্তার সৃষ্টির আগে মানুষ এবং জিন সৃষ্টি করার আগে শুধুমাত্র যদি বলেন যে তার মানুষ ফ্রি থিঙ্কিং এর মাধ্যমে সৃষ্টিকর্তাকে উপাসনার উদ্দেশ্য ছিল সৃষ্টিকর্তার, কারণ সৃষ্টিকর্তার মানুষ সৃষ্টির আগে ফেরেশতা ছিল, ফেরেশতা তো সারাক্ষণ মানুষের মানুষেরও আগে সৃষ্টিকর্তার আল্লাহর উপাসনা করত। তাহলে শুধু উপাসনার জন্য কিন্তু সৃষ্টিকর্তা মানুষকে এবং জিনকে তৈরি করে থাকতে পারেন না, কারণ শুধু উপাসনার জন্য তো ফেরেশতা ছিলই। কিন্তু যেই আবার আপনি যখন একান্ন নম্বর সূরার ছাপ্পান্ন আয়াত বলছেন পড়ছেন, তখন দেখা যাচ্ছে বলা হচ্ছে যে একমাত্র উদ্দেশ্য হচ্ছে সৃষ্টিকর্তার উপাসনা করা। আপনি বলতে পারেন যে এই উপাসনা স্বাধীন মনে করা, কারণ জিন ফেরেশতার সেই স্বাধীনতাটা নেই। ফেরেশতা শুধু আল্লাহকে উপাসনাই করছে, তাকে দেখে করছে বা তার অবস্থানে স্বীকার করে করছে, তার সেই স্বাধীনতা নেই। এখন এই পরাধীনতা সৃষ্টি করে এবং সৃষ্টিকর্তার নিজের ডাইরেক্ট মানুষের সাথে ইন্টারাকশনটিকে পর্দার অন্তরালে রেখে সেই সেই উপভোগ করা যে আমাকে দেখো বান্দা, সে আমাকে উপাসনা করছে, আমাকে না দেখে উপাসনা করছে, আমার সৃষ্টি দেখে উপাসনা করছে, এটা যদি সৃষ্টিকর্তার আশরাফুল মখলুকাত হয়ে থাকে, অর্থাৎ মানুষ শ্রেষ্ঠ সৃষ্টি অথবা মানুষ সবচাইতে সুন্দরতম ক্রিয়েশন, যেটা কোরআনে জানতে পারে যে সুন্দরতম মানুষকে সৃষ্টি করা হয়েছে, তাহলে প্রশ্ন হয়েছে সৃষ্টিকর্তা যখন তিনি ইনফিনিট, সে সবসময় ছিলেন। আমরা সূরা ইখলাসে জানি, হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, জানি না আমরা, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তো উনি আমরা জানি যে উনি সবসময়ই ছিলেন। তাহলে ইনফিনিট সময়ে যখন ওনার এই শ্রেষ্ঠতম সৃষ্টিটি ছিল না মানুষ, তাহলে ওনার সৃষ্টি কেন অতীত এতটা সময় অপেক্ষা করলো? এক নম্বর কথা। আর দুই নম্বর কথা হচ্ছে যে উনি এই পর্দার অন্তরাল সৃষ্টি করে উনি দেখছেন যে দেখি আমার বান্দা আমাকে দেখো, তারপর স্মরণ করে। এটা কি খেলা নয়? Is it not a game? It is a game. এবং তাহলে সৃষ্টিকর্তা কি করতেন, কি নিয়ে ব্যস্ত ছিলেন? তার শ্রেষ্ঠতম সৃষ্টি করার করার আগে what was he busy with? It doesn't make sense. বরঞ্চ মানুষের জীবন, মানুষের জীবন যাপনের সার্থকতা কেন খুঁজে পাই না? সৃষ্টির উদ্দেশ্য আমাদের ইন্টেলেক্ট, আমাদের ইন্টেলিজেন্স, এগুলো আছে দেখেই, আমার রিজনেবল মাইন্ড আছে দেখেই আমরা জীবনকে ভিন্নভাবে উপভোগ করি। প্রজাপতি একভাবে উপভোগ করে, কুকুর বেড়াল একভাবে করে, আমরাও উন্নততর একটি ভিন্নভাবে জীবনকে উদযাপন করি এবং সেখানেই মরে যাওয়া, জন্ম হওয়ার সার্থকতা সীমাবদ্ধ থাকা উচিত। কেন নয়? আমরা পৃথিবীকে দেখে, আকাশকে দেখে, নীল আকাশকে দেখে আমরা জীবনকে উপভোগ করছি, করছি না? জালালউদ্দিন রুমি বলেছেন যে তার চোখে, চোখের সেই দৃষ্টিতে উনি সমস্ত আকাশের সমস্ত নীল, সমুদ্রের সমস্ত নীলকে ধারণ করেছেন এবং সেটা তার মনের ভিতরে আশ্রয় নিয়েছে। কিন্তু এই বিশাল সমুদ্র সে আকাশের পুরো নীলকে ধারণ করতে পারে না, কিন্তু মানুষের চোখ, মানুষের দৃষ্টি আকাশের নীল এবং সমুদ্রের সেই নীলের যেই ছায়া পড়ছে, যে যেই রিফ্লেকশন পড়ছে, দুটো নীলকেই মানুষ তার চোখের দৃষ্টিতে রাখতে পারছে। সুতরাং আমরা জীবনকে একটু ভিন্নভাবে, উন্নততরভাবে উপভোগ করছি এবং এই জন্ম থেকে মৃত্যু মুহূর্ত পর্যন্ত জীবনকে পরিপূর্ণ মানুষ হিসাবে উপভোগ করাতেই তো আনন্দ। এগুলো ডাইভার্সন হবে কেন? এই ডাইভার্সন আমি এনজয় করবো না কেন? তাহলে পাখির ডাকে যে সুর আছে, ঝর্ণা জলপ্রপাতে যেই যে কলতান আমি শুনতে পাই, পাখির ডাকে যে গান শুনি, মেঘের ভেসে যাওয়ায় যে ভেলা দেখি, এগুলো যদি আমার জন্য ডাইভার্সন হয় তাহলে জীবন অসুন্দর হয়ে যাবে। জীবনকে সুন্দর করতেই হবে। কোরআন শরীফে বলছে যে সন্তান সন্ততি, মায়া, ভালোবাসা এগুলো দেওয়া হয়েছে, এগুলো আবার এক ধরনের মায়া, এগুলো এক ধরনের ডাইভার্সন। কিসের ডাইভার্সন? এগুলো এনজয় করা উচিত। মানুষকে বিবেক, বিবেচনা, যুক্তি ইত্যাদি দিয়ে জীবনকে পরিপূর্ণ সুস্থভাবে এনজয় করে, সেলিব্রেট করে মরে যাওয়াতেই জীবনের সার্থকতা সীমাবদ্ধ থাকা উচিত। কারণ আমরা মানুষ, আমাদের জীবনও সীমিত, জীবন প্রতিটি জীবন সীমিত, তাদের জীবনেই জীবনের সার্থকতা, আমাদের জীবনের অস্তিত্বেই আমাদের জীবনের সার্থকতা। হয়তোবা বিশ্ব ব্রহ্মাণ্ডে, বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাদের চাইতেও অনেক উন্নততর প্রাণী আছে। সেই উন্নততর প্রাণী হয়তোবা আমাদের জীবনযাপনকে ইতর প্রাণীর জীবনযাপন মনে করেন, হয়তোবা তারা তাদের জীবনযাপন আরো উন্নত, আরো অন্যভাবে তারা জীবনকে উদযাপন করে, সেটা বোধহয় আমাদের চিন্তাতেও আসতে পারে না, কারণ আমরা, আমরা হয়তোবা অতটা উন্নত প্রাণী নই। তাই আমরা বিভিন্ন কারণ তৈরি করি সৃষ্টিকর্তাকে সেবা করার জন্য ইত্যাদি। অথচ আপনি ধর্মকর্ম করতে হলে এমন কিছু নেই যা আপনি ধর্মীয় কিতাবে নৈতিক বলে পাচ্ছেন, অথচ কোনো বিশ্ববিখ্যাত লেখকের লেখায়, গবেষণায়, গবেষকদের লেখায় আপনি পাচ্ছেন না। বরঞ্চ প্রতিটা বিষয়ে, যেমন মাকে ভালোবাসা, মানুষকে সেবা করা, দেশকে রক্ষা করা, সমাজকে রক্ষা করা, অপর অপরকে উপকার করা, এই সকল বিষয়ে বড় বড় ফিলোসফার, দার্শনিক, সাহিত্যিক, বিজ্ঞানী অনেক লেখা লিখেছেন যা আপনার জীবনকে আরো মানবিক করে। সেদিকে চিন্তা করুন। অনর্থক একটি কাজে মাথা ঠেকিয়ে সৃষ্টিকর্তার কারণে আপনি সেই জুজুর ভয়ের কারণে হয়তোবা আপনাকে কেউ দেখছে এই জন্য অন্তরালে আপনি খারাপ কাজ করবেন না। নিজের মানুষত্বকে, মনুষ্যত্বকে এতটা ছোট কেন মনে করেন? আপনি মানুষের সৃষ্টিকর্তা থাকুক বা না থাকুক, মানুষের অপরিচিতদের দৃষ্টির অন্তরালেই বা আপনি খারাপ কাজ কেন করবেন? আপনার নিজের নৈতিকতা, বিবেক এতটা খারাপ কেন হবে? কারণ বিবেকের যন্ত্রণা আপনাকে দেবেই, আপনাকে দেবেই। একজন নাস্তিক লোকও কেন বিশ্বাস করতে পারেন না যে অন্যায়ভাবে কারো শাস্তি দেখলে, কারো অন্যায় কিছু দেখলে তার মনে কষ্ট হয়? এই বিবেকই যথেষ্ট আপনার জন্য। সুতরাং মানুষের জীবনের সার্থকতা জীবনেই সীমাবদ্ধ থাকলে ক্ষতি কি? কারণ এর বাইরে আপনাকে দেখতেই হবে এবং সেটা জন্য আপনাকে জীবনের একটি অংশ অযথা হিংটিং ছটের ভিতরে কাটাতে হবে, তার কোনো অর্থ হতে পারে না। কারণ ধর্ম যেভাবেই হোক, ধর্ম প্রচুর মানুষ করছে, কিন্তু দেখা যায় ধার্মিক বিশ্বেই যেখানে যে সকল দেশের ধার্মিকতা বেশি, সেই সকল দেশেই বরঞ্চ করাপশনও বেশি। সেই সকল দেশেই দেখা যাচ্ছে মাথায় টুপি দিয়েও মানুষ নির্বিকারে রোজা রেখেও খারাপ কাজ করে যাচ্ছে। আবার মানুষ অনেকে দেখা যায় যে যারা কিনা প্রচণ্ড মানবিক, কিন্তু তারা হয়তোবা ধর্মকর্ম করে না। তাই জীবনের সার্থকতা জীবনে, হাসির সার্থকতা ঠোঁটেই, এটা ভেবেই জীবনকে উপভোগ করার চেষ্টা করুন। ধন্যবাদ।